কিন্তু মিথ্যা হলো এই দোকানে অগ্নিকাণ্ড ঘটিয়েছে যাদেরকে মিন করেছে, ঠিক যারা অগ্নিকাণ্ড করেছে তারাই এখন দোষারোপ করছে আমাদের উপরে। আমি প্রশাসন তো অবশ্যই, সেই সাথে যেহেতু সামাজিক সম্প্রীতি বজায় রেখে এই এলাকার মানুষ চলাফেরা করে, তাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আপনারাও এই ঘটনার সুষ্ঠু তদন্ত চান এবং আপনারাও সবাই একত্রিত হয়ে দয়া করে এই ঘটনার তদন্ত শেষে অপরাধীদের চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় যাতে নিয়ে আসা হয়, এমন একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য সচেষ্ট হন। আমরা বক্তব্যের ভিতর দিয়ে না, আমরা শারীরিক, মানসিক, আত্মিক দিক থেকে আজকে আমরা জানাচ্ছি, তার দোকানে যারা আগুন লাগিয়েছে তারা যারাই হোক না কেন, এটা যেন প্রশাসন সুস্থ তদন্তের মধ্য দিয়ে বের করে তাদেরকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসে। আর যখন সেটা নিশ্চিত হবে, যারা দুষ্কৃতিকারী যদি আইডেন্টিফাই হয়, সেই সময় আমরা আমাদের বিরুদ্ধে আনিত এলিগেশনসের বিপক্ষে বা বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করার থাকে আমরা এটা করব। তার ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকার ওষুধ যেখানে জেলে জ্বলে যাবে, সেখানে তো একটু ভস্ম থাকবে, ছাই থাকবে বা ধ্বংসাবশেষ থাকবে। পৃথিবীতে কি এমন অগ্নিকাণ্ড হয় যেখান থেকে সমস্ত চিহ্ন মুছে যায়, যেখানে ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়েছে? তার মানে কিছু না কিছু অবশিষ্ট থাকা অবস্থায় ফায়ার সার্ভিস এরা নেভাতে সক্ষম হয়। আপনাদেরকে অনুরোধ রইল, এই ধ্বংসাবশেষ বা যে জ্বলন্ত দোকানটা, এটা পরিদর্শন করবেন। একটা ওষুধের দোকানে কি পরিমাণ ওষুধের খাপ থাকতে পারে, কি পরিমাণ ওষুধের বোতল থাকতে পারে, কি পরিমাণ ওষুধ থাকতে পারে। কেমিক্যাল ওষুধগুলো যখন পুড়বে তখন নিশ্চয়ই এর একটা স্মেল তৈরি হতে পারে। পোড়া পড়ে শেষ হয়নি এমন অংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। দুঃখের বিষয় বিষয় বলতে হয়, মামলাটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দিতে গিয়ে এভিডেন্সগুলোকে যত স্ট্রং করে সাজাতে হয়, আমার মনে হয় সেইভাবে তারা সাজায়নি। আমি এক ছোট ছোট তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। আমাদের গ্রামে না শুধুমাত্র, আমাদের এই জন্মের পরে হয়তো টেলিভিশনে, নাটকে, সিনেমায় অনেক দেখেছি, মানুষ অপরকে ফাঁসাতে নিজের অনেক বড় ক্ষতি করে, কিন্তু সেটা যে আসলে সম্ভব বাস্তব জীবনে, এটা এই ঘটনা না ঘটলে এটা হয়তো কোনোদিনও এই জন্মে আমার দেখা হতো না বা আমাদের জানা হতো না যে মানুষ কি কি করতে পারে। একটা রাউটারের দাম পনেরোশো টাকা, সে পনেরোশো টাকার ক্ষতিও সামল মানে রিস্ক নিতে চায়নি, অর্থাৎ তার দোকানের রাউটারটা পর্যন্ত অগ্নিকাণ্ডের আগে খুলে তিনি নিয়ে গিয়েছেন। আমার প্রশ্ন আমার প্রশ্ন রাউটারটা কেন খুলে বাড়িতে নিয়ে যেতে হলো অগ্নিকাণ্ডের আগের দিন? আমার প্রশ্ন, একটা ওষুধের দোকানে শত শত কার্টুন থাকে, আর তার দোকানটা যারা চিনেন, একটা ভাঙাচোরা ছোট একটা দোকান, একটা আলমারি সুন্দরভাবে পড়ে এমন জায়গা নাই, দুইটা চেয়ার ভিতরে আছে, একটা লোক বসলে আরেকটা লোক ঢুকতে পারে না, চারিপাশে ছড়ানো ছিটানো কার্টুন দেখেছি আমরা ছিল। যদি সেটা আপনারা দেখতে চান, দেখতে তো চান বা না চান, সেটা আমাদের দায়িত্ব দেখানো। অর্থাৎ অগ্নিকাণ্ডের আগে দুর্ভাগ্য আর সৌভাগ্যক্রমে হোক না কেন তার দোকানের ইনসাইডেড ভিডিও আমাদের কাছে রয়েছেন, কারণ তার সাথে ইতিপূর্বে যে সমস্ত অনেকবার অনেক বিষয়ে কথা হয়েছে, মিটিং হয়েছে, তার এই কথার আলাপ আচরণ আমরা ভিডিও করে রেখেছি এই কারণে, তার যে স্বভাব, তার যে চরিত্র, ক্ষণে ক্ষণে মিথ্যা কথা বলা বিভিন্ন বিষয়ে, সেটা গত এক বছর অসংখ্য বার করেছে। এই জন্য আমরা কোনো ব্যাপারে গ্রামের যদি তার সাথে বসতাম, আমরা এই রিস্কটা আর নিতাম না, আমরা এগুলো ভিডিও শুট করে রাখতাম যাতে কোনোভাবে মিথ্যা কথার আশ্রয় না নিতে পারে। সৌভাগ্যক্রমে ভিডিও ফুটেজগুলো রয়েছেন, আপনারা তার ভিতরের অবস্থা দেখলে বুঝবেন যে কি পরিমাণ কার্টুন থেকে শুরু করে কি পরিমাণ মালামাল থাকতে পারে, সেইগুলো কোথায়, একটা কার্টুনের ধ্বংসাবশেষ বা পুড়ে যাওয়া শেষ অংশ আপনারা ওখানে এসে খুঁজে পাবেন না। ইলেকট্রিক, আমার আসলে বলতে খারাপ লাগে যে মানুষ এত হীন ভাবনা কি করে মানুষ মাথার ভিতর আনতে পারে, কি করে নিজের এতদিনের প্রতিষ্ঠান, সেখানে হ্যাঁ ঠিক আছে তার সমস্ত মালামাল সরিয়ে নিয়েছে, এটা যেমন সত্যি, ঘটনা ঘটার তিন দিন আগ থেকে, তিন দিন, I repeat, ঘটনা ঘটার তিন দিন আগ থেকে রাত আটটা থেকে আটটার ভিতর দোকান বন্ধ করে দোকানের ভিতর লাইট অন করে রেখেছে। প্রশ্ন হলো কেন? আমি আমার মতো করে উত্তরটা যেটা জানি সেটা আপনাদেরকে দেই। আপনি একটা ফার্মেসি থেকে যখন ওষুধ প্যাক করবেন, কার্টুন করবেন, এটা প্রকাশ্যে যদি করেন সেটা প্রশ্নবিদ্ধ হবেন যে এত ওষুধ কেন প্যাক করছে আলমা ইয়া আপনার সেলফ থেকে নামিয়ে। সে এই কাজটা দিনে করেনি, রাতে তাড়াতাড়ি দোকান বন্ধ করে ভিতরে লাইট অন করে প্রতিদিন রাতে তিন দিন ধরে রাতে তার এই ওষুধগুলো সরিয়েছেন। কিন্তু আসলে মনের ভিতর কারো প্রশ্ন জাগেনি রাতে সে দোকানে কি করছে। সমস্ত ঘটনা পিন পয়েন্ট সাজানো। আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাই। আমার হাতে একটা শিট দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা সিডিআর বলা হয় এটাকে। এটা পেজ নাম্বার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো পৃষ্ঠা এপিট ওপিট যুগল কৃষ্ণ বসুর সহ আরো কয়েকজনের কল লিস্ট এবং দশ তারিখ পর্যন্ত। এইটা আমি এখন রিভিল করছি না, কারণ যে এলিগেশন তিনি এনেছেন সেটা মানে এই এটা শোনার পরে মনে হয় যে হয় আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই অথবা আত্মহত্যা করি। আপনি এটা হয়তো শুনলে শোনা যাচ্ছে, কিন্তু এত মর্মাহত আমরা, এতটা যন্ত্রণায় আক্রান্ত আমরা, আমরা বলতে পারবো না, যার কারণে আসলে বাধ্য হয়ে এটা করতে হলো। এখানে কিছু অস্বাভাবিক ফোন কলস রয়েছেন। এই ঘটনা যে সাজানো, এই ঘটনা যে পরিকল্পিত, নিজেরা অগ্নিসংযোগ করে আহ দোষারোপ করার চেষ্টা বা অপচেষ্টা, সেটা কিন্তু এটা দেখলে বুঝতে পারবেন। যেখানে দেওয়ার সেখানে আমরা দিব। আপাতত ইনফরমেশনের জন্য বলে রাখছি, সারাদিন কালকে মামলা মামলা করার প্রচেষ্টা চলেছেন আমাদের অফিসার ইনচার্জ মোল্লাহাট নির্বাহী কর্মকর্তা, তারা সরজমিনে ভিজিট করেছেন এবং থানায় বিভিন্নভাবে যোগাযোগ করেও সরাসরি আমাদেরকে দোষী করে মামলা করতে ব্যর্থ হয়েছেন। পুলিশ প্রশ্ন করেছিল যে আপনারা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে আপনারা তখন আটকাননি কেন? তারা দেখেনি, অথচ আমাদের নাম উল্লেখ করে ঠিক ঘটনা ঘটার সময় থেকে তারা আমাদের নাম উল্লেখ করে এই ধরনের অভিযোগ আনছে। তবে মজার ব্যাপার, যখন এই ঘটনা ঘটলো তখন থেকে কিন্তু এই উল্লেখ ছিল না কোথাও যে এই চাঁদাবাজির ব্যাপারটা। এটা সময়ে সময়ে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়েছে, ঘটনার প্রেক্ষাপট পাল্টেছে এবং ফাইনালি গিয়ে এই একটা রূপ দিয়েছে। এর পেছনেও কারণ আছে, সেটাও বলবো। এবং আমি যে বলবো না, আমি আপনাদেরকে যা যা বলবো, যতটুকু বলবো তার সবগুলো প্রমাণ আমি সাথে সাথে আপনাদের জন্য রেখে যাব। আমি এখানে আরো কিছু বক্তব্য দিতে চাই। সেটা হচ্ছে, যেভাবে আমরা তো আসলে যখন দোকানে অগ্নিসংযোগ হয়, অর্থাৎ তখন প্রচন্ড চিৎকার চেঁচামেচি আমরা শুনি, কিন্তু ফ্যানের শব্দের কারণে ফার্স্ট আর কি বুঝতে সক্ষম হই না যে আসলে ঘটনাটা ঘটছে কি। যখন বুঝতে পারি তখন কয়েকজন বলতেছিলে বাইরে থেকে ডাকাত পড়ছে এমন কিছু। আমরা যখন ঘর থেকে বের হই তখন ঠিক একটা একুশ বাজে। কেন পিন পয়েন্ট টাইম বলতে পারছি আমি সেটা জানাবো। যখন আমরা দোকানের থেকে একশো হাত দূরে পৌঁছলাম তখন দেখি প্রায় আহ মানুষে মানুষে লোকারণ্য। তখন কেউ ছুটে ছুটে আসছেন, আবার কেউ আমাদের যাওয়ার পরে আসছেন, কিন্তু তখন দোকানটা প্রায় নিঃশেষের পথে, মানে এমনভাবে আগুনটা জ্বলতেছিল দাউ দাউ করে। ফায়ার সার্ভিসে কল দেওয়ার চেষ্টা করেছিল কেউ হয়তো, ও রুবেল নামে একটা ছেলে দিয়েছিল। মূল বক্তব্য এখানে যা শুনলাম, ফার্স্ট যারা ওই স্পটে এসে পৌঁছেছে সে হচ্ছে আহ নূতন শেখ, রুবেল, মেকির সহ এরকম আরো দুই একজন, তারা দোকান পুড়তে দেখে, যাদের দোকান তারা একজন দুইজন না, প্রায় তাদের ফ্যামিলির সবাই প্রায় আট দশ জন দোকান থেকে দুইশো হাত নিচে একটা মন্দিরের ওখানে বসে দোকানকে জ্বলতে দেখছে। কাউকে একটা ডাক না, কাউকে একটা ফোন না, নিজেরা এক চুল চেষ্টা আগুন নেভানোর করেনি। আজকে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা কখনো সরাসরি কোনো অগ্নিকাণ্ড দেখেছেন কিংবা অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন, নিজের একমাত্র, তার ভাষ্যমতে একমাত্র উপার্জনের তিল তিল করে গড়ে তোলা দোকান, সমস্ত সম্পদ যার ভিতরে লুকিয়ে আছে, সেটা চোখের সামনে আগুনে দাউ দাউ করে জ্বলছে, মানুষ একবারের জন্য কি চেষ্টা করে না এক বালতি পানি দিয়েও নেভানোর? এমন ঘটনা আমরা অনেক দেখেছি যে না পারবে না নেভাতে জেনেও মানুষ চেষ্টা করে, কারণ তার সমস্ত সম্পদ তিল তিল করে অর্জিত সমস্ত কিছু ওর ভিতর রয়েছে। তো এমন একটা ক্ষতি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের পরিবারের প্রত্যেকটা লোক দেখছে, তখন ফার্স্ট আউটসাইডার তারা এসে দেখলো এই ঘটনা, একটা চেল্লা চেঁচামেচি না, একটা সাউন্ড না, তারপরে যারা পাশ আসলো তাদের চেঁচামেচিতে লোকজন ওখানে জড়ো হতে শুরু করে। এবং আপনার যে এত বড় ক্ষতি হচ্ছে, ন্যূনতম শোক বলতে একটা জিনিস তো থাকে, হায় রে আমার এতগুলো, আমার সবকিছু শেষ হয়ে গেল, একটা ব্যাপার তো থাকে যে যে ঘটনার জন্য আমাদেরকে দায়ী করা করে অপপ্রচার চালানো হচ্ছে, এর সাথে সত্যি সত্যি চুল পরিমাণ কোনো সম্পৃক্ততা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের নেই। আশা করি সবাই বিষয়টাকে রিলেট করতে পারবেন। আসুন আমরা একসাথে সোচ্চার হই, আমরা এই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ করি এবং সেই সাথে সোচ্চার কণ্ঠে আমরা আমাদের বিবেককে জাগ্রত করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যেন এমন ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত শেষে যেন অবশ্যই দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করা হয়। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।